বাংলাদেশে কিন্তু ট্যাক্স রেট অন এভারেজ কিন্তু বেশি। কেউ বলতে পারবে না যে আমরা ট্যাক্স কম্পিটিটিভ অবস্থায় আছি। Capital market was ignored by the previous governments. পজিশনে বৈশা দুর্নীতি করার থেকে মারাত্মক ক্ষতিকর জিনিস আর কিছু হতে পারে না। কিছু পরিবর্তন আসবে, রাতারাতি অত বেশি আশা করা যায় না, বাট পরিবর্তন আসতেছে। ইকোনমি যে বিধ্বস্ত হয়েছে সেটা হয়তো 5 তারিখের আগে অনেকে বুঝতে পারেনি, কিন্তু যত দিন যাচ্ছে তত ইকোনমির যে রক্তক্ষরণ হয়েছে সেটা সবার কাছে এখন পরিষ্কার। তো সেই বাস্তবতার আকারে পলিটিক্যাল গভর্নমেন্ট নাই, একটা বাস্তবভিত্তিক একটা বাজেট প্রণয়ন করতে হবে। বিগ সাইজ বাজেট যদি আরও হতো, বিগার সাইজ, তাহলে হতো কি হয়তো উন্নয়ন বাজেটে আরও কিছু প্রজেক্ট নেওয়া যেত। এটা কিন্তু ট্যাক্স বার্ডেন বাড়াইতো, অথবা ঘাটতি বাজেট বিশাল আকার ধারণ করতো। এই যে ঘাটতি বাজেট বর্তমানে সরকারের যে বহু হাজার হাজার কোটি টাকা বড় করতেছে, এটা অতীতের ঘাটতিকে ফাইন্যান্সিং করার জন্য, কারণ সুদ তো দিতে হচ্ছে। সেই জন্য এই যে এই সরকারের একটা ভালো ভালো সিদ্ধান্ত যে আমরা বিশাল আকারের বাজেটের দিকে গিয়ে বাড়তি ঘাটতিটা আর বাড়াতে চাই না। তো it is a good decision, কারণ ডেফিসিট ফাইন্যান্সিং ইন the মানে true sense is bad thing. কারণ ইনকাম থেকে এক্সপেন্ডিচার যতই বাড়ানো হবে ততই বার্ডেন, ডেট বার্ডেন বলি, মানে ঋণের বোঝা বাড়তেই থাকবে। কি ইন্ডিকেটার্সগুলো আমাদের পক্ষে আসতেছে এখন? বাজেট ঘাটতি মোটামুটি মানে নিয়ন্ত্রণের মধ্যে আছে, ইনফ্লেশন যদি কমতেছে আরও কমানো যদি যায়। সবচেয়ে বড় কথা হচ্ছে ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ, ওটা বাড়তেছে, যার কারণে আমরা অনেকটা রিল্যাক্স ফিল করতেছি। আর হচ্ছে আমাদের রেমিটেন্স যোদ্ধারা যথেষ্ট, দে are doing, মানে আমাদের জন্য যা কিছু করতেছে বাংলাদেশের জন্য, তাদেরকে স্যালিউট। চ্যালেঞ্জ হচ্ছে ট্যাক্স কালেকশন কম হয়েছে একটু। ট্যাক্স কালেকশনটা নির্ভর করে জিডিপি গ্রোথের সাথে, কারণ ইনভেস্টমেন্ট বেশি হলে কনজামশন বেশি হবে, তখন হয় কি ওই যে ভ্যালু এডেড ট্যাক্স যেটা, সেটা তো ইনফ্যাক্ট ওই যে ইনভেস্টমেন্ট এবং কনজামশনের সঙ্গে রিলেটেড, জড়িত। তো ইকোনমি যেহেতু স্লো ডাউন হয়েছে, ট্যাক্স কালেকশন কম হচ্ছে, ইচ্ছা করলেও ট্যাক্স কালেকশন রাতারাতি বাড়ানো যাচ্ছে না। বাংলাদেশে কিন্তু ট্যাক্স রেট অন এভারেজ কিন্তু বেশি, কেউ বলতে পারবে না যে আমরা ট্যাক্স কম্পিটিটিভ অবস্থায় আছি। ভিয়েতনামে আমাদের থেকে কম, ইভেন ইন্ডিয়াতে কর্পোরেট ইনকাম ট্যাক্স অনেক কমাই দিচ্ছে। শুধু বৃদ্ধি করলে ট্যাক্স কালেকশন বেশি হবে এই অঙ্ক ঠিক না। ট্যাক্স রেট বাড়ালে কালেকশন বেশি হবে, it's not necessary. বরং ট্যাক্স রেট বাড়াইলে অনেকে পন্থা খুঁজে ট্যাক্স কীভাবে, সে কেনাকাটা বেশি দেখা দিবে, সে ইনকামে ডিসক্লোজ করলো না, ইনকাম দেখাইবে না, তাইলে কি হবে? সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের মানে এক্সপেন্ডিচারের ক্ষেত্রে খুব অসুবিধা যাচ্ছে। এক্সপেন্ডিচার হচ্ছে not remaining accountable or even transparent. হেলথে দেখো কত বহুত অ্যালোকেশন, কিন্তু টাকা পয়সা নষ্ট হচ্ছে, মানে দুর্নীতি খাই ফেলতেছে। শিক্ষাতে অপব্যয় হচ্ছে, শিক্ষক যেখানে 10 জন দরকার সেখানে 15 জন। তারপরে এটাই সিভিল ব্যুরোক্রেসি তো একই অবস্থা, মানে সাইজ অফ the government বলি, সাইজ অফ the government এত বাড়ছে বাংলাদেশ। রেভিনিউ বাজেট তুমি দেখো না, প্রায় 70% টোটাল আউটলে, টোটাল যে আমরা বাজেট প্রণয়ন করি তার কত পার্সেন্ট রেভিনিউ, প্রায় পুরো মানে 70% উপর। তো এটা কারণটা কি? এটা কারণ হচ্ছে বিশাল size compare to our economy, আমরা বিশাল একটা সাইজ অফ the government, মানে গভর্নমেন্টের সাইজ নিয়ে বসে আছি। এখন এটাকে ফিডিং করতে হলে ট্যাক্স করতে, মানে মানুষকে ট্যাক্স দিতে হবে। এখন তুমি চিন্তা করো, এই যে হেলথে কাজগুলো প্রপারলি না হয় তারা টাকা অপচয় হচ্ছে। শিক্ষাতেও তাই, হ্যাঁ, হাই স্কুল বলো, ইবতেদায়ী বলো, ওই মাদ্রাসা বলো, ইউনিভার্সিটি বলো, সবখানে একই অবস্থা যাচ্ছে। ইফিসিয়েন্ট গভর্নমেন্ট যদি না হয়, তুমি কখনো এই ইকোনমিও খুব মানে ইফিসিয়েন্ট লেভেলে আনতে পারবে না। আমাদের থেকে অনেক বড় ইকোনমি, কিন্তু সাইজ অফ the government অনেক ছোট, অনেক দেশে আছে। তো তারা কীভাবে ফাংশন করতেছে? যেখানে ট্যাক্স পেয়ার মানি ইনভলভ হচ্ছে, লাইক শিক্ষা এবং হেলথে, সেখানে প্রশ্ন ওঠার যথেষ্ট কারণ আছে। আমরা কিভাবে যে হেলথকে আমরা এফিসিয়েন্ট করব, এটা নিয়ে বহু চিন্তা ভাবনা করা উচিত। হেলথে এবং শিক্ষাতে অ্যালোকেশন বেশি, কিন্তু বহু টাকা ওয়েস্টেজ হচ্ছে। রাজস্ব আদায় বাড়াইতে যে এরিয়াগুলো ট্যাক্স নেটের অধীনে আসে নাই সেগুলোতে যেতে হবে। মফস্বল, ডিস্ট্রিক্ট লেভেল, উপজেলা লেভেলে ওই নেটওয়ার্ক বাড়াতে হবে। আর অটোমেশনে যেতে হবে। অটোমেশন, এক একজনের ঢাকা শহরে বাড়ির 4টা 5টার মালিক, কিন্তু সে ট্যাক্স তেমন দেয় না। বহুত আছে এরকম। 5 স্টারে সে ডিনার খেতেছে, সে তার ট্যাক্স খুবই নগণ্য। কোম্পানি ডিভিডেন্ড দেয় না, ওদের ফাজার গাড়ি আছে এমডি সাহেবের। এগুলো দেখা উচিত। কিছু পরিবর্তন আসবে, রাতারাতি হয়তো বেশি আশা করা যায় না, বাট পরিবর্তন আসতেছে। ইকোনমি যদি গ্রো করতে থাকে ধরো 5.5-6, তাহলে রাজস্ব আয় অটোমেটিক বাড়বে। সেটার জন্য ওই যে বললাম অস্টারিটি, কম ব্যয় করা, এই কৃচ্ছ সাধন। এছাড়া তো আমি কোনো কিছু দিই না। সাইজ অফ the government, যদি সরকারের সাইজ মানে আয়তনটা ছোট করতে পারে, সেটা সবচেয়ে বড় কাজ হবে। কিন্তু আমাদের দেশে তো একটা কালচার দাঁড়িয়ে গেছে যে সরকারের সাইজ ছোট করা যাবে না, বরং আমরা ইকোনমিক সায়েন্সে পড়াই এইভাবে যে একটা লোক ফুললি এমপ্লয়েড, এটা বুঝবে কীভাবে? বলা হচ্ছে সে ফুল ক্যাপাসিটিতে যদি কাজ করে 8 ঘন্টা, ফুল ক্যাপাসিটি শব্দটা। এখন আমি যদি জিজ্ঞাসা করি, আচ্ছা এখানে 6 জন আছে, আরেকজনের কাজ 5 জনের তোমরা করবা, তোমাদেরকে ওই টাকাটা ভাগ করে দেওয়া হবে, দেখবা সবাই হাত তুলি বলবো যে আমরা করবো। এর অর্থ হচ্ছে আরেকটা লোক সিক্স ম্যান যেটা সিক্স এ বেকার, কারণ ওর কাজটা তো ওই টাকাটা ভাগ করে দিলে ওরাই করতে পারে, করার জন্য তৈরি। তাহলে বোঝা যায় ওরাও আন্ডার এমপ্লয়েড, মানে ক্ষমতা অনুযায়ী কাজ করতেছে না, আর ও রিডান্ডেন্ট হয়ে গেছে। তো এই জন্য size of the government matters, believe or not. এই যে এতগুলো ইন্ডাস্ট্রি যেগুলো ফাংশন করতেছে, একসময় ফাংশন করতো 10-15 বছর আগে, এখন করে না সরকারের কিন্তু। তো এগুলো আমরা রাখছি কেন? বিমান এয়ার ইন্ডিয়া বিক্রি করে দিচ্ছে, পিআইকে বিক্রি করতেছে, আমরা ওটাকে রাখতেছি, ওয়াই? এই জন্য এটা অবশ্য একটা ওই যে আমাদের এই বর্তমান সরকার একটা নির্দেশনা দিচ্ছে এগুলাকে প্রাইভেটাইজ করার জন্য, ভর্তুকি নিচ্ছে এগুলো। কারণ একটা কোম্পানি যখন লাভ করে না, তাকে তুমি মানে সাবসিডি দিয়ে পালন করতে হচ্ছে, ওরা ট্যাক্স পেয়ার মানে সাবসিডির কোনো দরকার তো নাই। এটা কৃষকের জন্য যে সার মানে ফার্টিলাইজার, সেটা হয়তো ঠিক আছে, কিন্তু আমি কেন একটা লোকসানি ইন্ডাস্ট্রিকে যেটা হবে না সেটাকে সরকারের মধ্যে রাখিয়ে দিছি এখনো? এটা তো আমাদের ভুল সিদ্ধান্তের কারণে বছর বছর আমরা লোকসান দিয়ে যাচ্ছি। এবং যতক্ষণ মতো এই সাবসিডির কালচার থেকে আমরা বাইরে না হতে পারবো, যেখানে কোনো কোনো ক্ষেত্রে দরকার হবে, হ্যাঁ কোনো কোনো ক্ষেত্রে আমি I agree with this type of thing, but যেখানে প্রয়োজন নেই আমরা সেখানেও ওইগুলো ধরে নিয়ে বসেই আছি। এই কারণে ট্যাক্স আমরা কালেকশন যাই করি, কিন্তু খরচটা অপব্যয় হচ্ছে এবং বেশি করতেছে। এটা রাইট ডিসিশন, এটা চলতেছিল আগ থেকে। ইনফ্যাক্ট আগের সরকারের সময় থেকে আমরা অনেক শুনতেছি পলিসি এবং কালেকশন এই দুটা সাইড আলাদা করা উচিত। এটা অন্য অন্য দেশে আছে, তো আমাদের এখানে আমাদের কর্মকর্তারা কেন এটা ওরা দেখুক না বলে অন্য দেশের নাই, আমাদের তো করা উচিত ছিল। তো আমরা যদি না করি তো বিদেশিরা ঋণ দিয়া, ঋণের শর্তের মধ্যে তো বোঝা যায় যে আমরা ইফিসিয়েন্ট না বা ফরওয়ার্ড লুকিং না। সবার চোখের সামনে দিয়ে দেখতেছে অর্থ পাচার হচ্ছে, কিন্তু কেউ এটা কারণ হচ্ছে ওই সরকারের কারণে হয়েছে। কখন মানুষ অর্থ পাচার করে? প্রথম কথা হচ্ছে যদি সহজে অর্থ তার হাতে চলে যায়। কিভাবে গেছে? ওই যে ঋণ খেলাপি দেখো, কতগুনা ব্যাংক দেওয়া পারমিশন দেওয়া হয়েছে, ব্যাংকের বোর্ড তারা কন্ট্রোল করেছে নিজস্ব লোক দিয়া, আবার ভুয়া ফ্যাক্টরি চার্জ ফেক কোম্পানি সৃষ্টি করছে, সেখানে লোন নিছে। তো সে টাকা তো ইন্ডাস্ট্রি কমার্সে ব্যবহার করবে না তারা, সে টাকা তারা পাচার করছে। আবার পলিটিক্যাল আনসার্টেনিটির কারণে ইনসিকিউরিটি ফিল করছে কেউ কেউ, তারা অর্থ পাচার করছে, ট্রেডিং এর মাধ্যমে হয়েছে, ইম্পোর্ট এক্সপোর্টের মাধ্যমে হচ্ছে, হুন্ডির মাধ্যমে হয়েছে। এই বিভিন্নভাবে এদেশ থেকে প্রচুর অর্থ বাইরে চলে গেছে। শুধু যে বাংলাদেশ থেকে যায় আমি সেটাও বলবো না, পাকিস্তান, শ্রীলঙ্কা, ইন্ডিয়া থেকেও অনেক, নাইজেরিয়া এদের থেকেও যায়, কিন্তু বাংলাদেশ থেকে অনেক বেশি গেছে। 5 অগাস্টের পরে ওটা অনেক কমে গেছে, কারণ আগের মতো তো ওই যে ব্যাংক থেকে সহজে ঋণ নেওয়া যাচ্ছে না, কিংবা বড় রকম করাপশন, বড় একটা প্রজেক্ট করলো সেখান থেকে ভাগা নেওয়া যাচ্ছে না। প্রজেক্টের খরচ যাই হোক 30-40% বেশি দিয়ে প্রজেক্ট ডিজাইন করা হতো এক্সপেন্ডিচার দৌড়া, ওইটা ওই চাঁদাবাজ বা পলিটিক্যালি যারা ইনফ্লুয়েন্স তারা নিত, অথবা ভাগাভাগি হতো। এইভাবে যাদের হাতে টাকা গেছে তারাই তো পাচার করছে। ওই অর্থ পাচার বন্ধ হয় না, হয়তো অনেক হ্রাস পেয়েছে। এই যে যারা পাচার করছে তারা তো বাংলাদেশি টাকা নেয় নাই, তারা তো নিচ্ছে ইউএস ডলারে। তো এগুলো উদ্ধার করা ডিফিকাল্ট, কারণ ওই সমস্ত ওই রাষ্ট্র সহযোগিতা সহজে করে না, কারণ তাদের উপকার হতো। তোমার এমনি এমনি যদি যুক্তরাষ্ট্রে টাকা পেয়ে যায় নাইজেরিয়া থেকে, পাকিস্তান থেকে, বাংলাদেশ থেকে, বা ইউরোপের কোনো দেশ, কিংবা ধরো সিঙ্গাপুর, কিংবা ধরো অন্য দেশ আরও, তো তারা তো ওইভাবে সহযোগিতা করে না। সেই জন্য উদ্ধার খুব কম উদাহরণ আছে, যাওয়ার উদাহরণ হাজার হাজার। পজিশনে বৈশা দুর্নীতি করার থেকে মারাত্মক ক্ষতিকর জিনিস আর কিছু হতে পারে না। আমরা আশা করতেছি এই যে সামনে যে বাজেট যারা জাতির সামনে অর্থ উপদেষ্টা মহোদয় উপস্থাপন করবে, সেখানে ক্যাপিটাল মার্কেট নিয়ে মোটামুটি একটা ভালো কথাবার্তা থাকবে, ভালো প্রণোদনার কথা থাকবে আশা করতেছি। 80% ট্যাক্স দেয় টোটাল ওই যে এই কর্পোরেট ইনকাম ট্যাক্স লিস্টেড কোম্পানিগুলো। তো আপনার উচিত তো বেশি বেশি কোম্পানিকে লিস্টিংয়ে আনা, যেটা আমাদের চিফ অ্যাডভাইজার মহোদয় নির্দেশনা দিয়েছে। আমি আশা করি মিনিস্ট্রি অফ ফাইন্যান্স এটা নিয়ে কাজ করতেছে এবং সহসা একটা রেজাল্ট পাবো। Capital market was ignored by the previous governments. এখন যেটা করা হচ্ছে, it was being looked into seriously, এবং এদেশে বেস্ট অফ the ব্রেনসগুলোকে কাজে লাগানো হচ্ছে। ক্যাপিটাল মার্কেটকে ট্রান্সপারেন্ট করা, ভালো কোম্পানি লিস্টিংয়ে আনা, এটাই না আমাদের দীর্ঘদিনের দাবি ছিল। এবং কোম্পানিগুলো অ্যাকাউন্টেবল করা, যারা ওই অ্যাকাউন্টসটা হাইড করে কিনা, অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ড মেনটেন করে কিনা, একটু সময় নেবে রেজাল্ট পেতে। আমি এখনো মনে করি বিনিয়োগকারীদের মধ্যে যারা এখন শেয়ার কিনতে, ভালো শেয়ার, তারা যদি এখন এই দামে কিনে, they will make money. ভালো কোম্পানিতে এখনো যদি বিনিয়োগ করে এবং উইদাউট লোন, আমি অ্যাগেন বলি মার্জিন লোন ছাড়া, they will have good results in the coming days.